আপনি কি জানেন মুকেশ আম্বানির বাড়ি অ্যান্টিলিয়াতে যে হেলিপ্যাড রয়েছে সেখানে চাইলেও মুকেশ আম্বানি কখনোই হেলিকপ্টার নামাতে পারবেন না, তিনি যতই চেষ্টা করুন না কেন। তিনি যদি নামান তাহলে নাকি শোনা যায় তার নামে কেসও হতে পারে। এখন আপনার মাথায় নিশ্চয়ই ঘুরঘুর করছে এটা আসলে কিভাবে সম্ভব, যিনি কিনা দক্ষিণ এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি তিনি কেন তার বাসার হেলিকপ্টারের হেলিপ্যাডে কেন হেলিকপ্টার নামাতে পারবেন না? এর আসলে বিষয়বস্তুটা কি? চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন মুকেশ আম্বানি তার বাসাতে হেলিকপ্টার নামাতে পারবেন না। আপনাদেরকে বলে রাখি, মুকেশ আম্বানির যে বাড়ি রয়েছে অর্থাৎ অ্যান্টিলিয়া, সেটাতে প্রায় 3টির মতো হেলিপ্যাড রয়েছে। একটা 14 তলায়, একটা 19 তলায়, আর একটা রয়েছে একদম সবচেয়ে টপ ফ্লোরে অর্থাৎ রুফটপে। তিনি চাইলে একসাথে 3 থেকে 4টি হেলিকপ্টার তার বাসায় নামাতে পারেন, কিন্তু তিনি চাইলেও কখনো নামাতে পারবেন না। এর পেছনে অন্যতম একটি কারণ হচ্ছে তার বাসা যে জায়গায় অর্থাৎ অ্যান্টিলিয়া যে জায়গায় অবস্থিত মুম্বাইয়ের টাউন হিলে, সেখানে হেলিকপ্টার নামানো একটা অবৈধ হিসাবে বিবেচনা করা হয়, কারণ সেখানকার মানুষ প্রচণ্ড ব্যস্ত। এমনকি ভারতের সবচেয়ে ধনী এলাকা নাকি সেটাই। আর আপনারা কম বেশি জানেন একটা হেলিকপ্টার মাটিতে ল্যান্ড করলে কিংবা টেক অফ করলে কী পরিমাণ শব্দ সেখানে হয়। আর মুম্বাইয়ের সরকার নাকি সেখানে হেলিকপ্টার বিল্ডিংয়ের ভিতরে ওঠানামা নাকি ব্যান করে দিয়েছে। এই কারণে আপনি আজ পর্যন্ত যত ধরনের বিষয়বস্তু দেখেছেন কখনোই আম্বানির পরিবারে কিংবা আম্বানির অ্যান্টিলিয়া বাসাতে কখনো হেলিকপ্টার নামতে দেখেননি, অবশ্য কখনো দেখবেনও না। যদিও মুকেশ আম্বানির প্রায় 6টির মতো হেলিকপ্টার রয়েছে, আর এক একটা হেলিকপ্টারের দাম প্রায় 5 থেকে 6 কোটি টাকার উপরে। প্রত্যেকটা হেলিকপ্টার ইউরোপ থেকে আনা, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় তাকে টেক অফ করায় এবং নির্দিষ্ট জায়গা থেকে তাকে ল্যান্ড করায়। আর বাসা থেকে ওই হেলিকপ্টারের জায়গা পর্যন্ত তাকে গাড়ি দিয়ে নিয়ে আসা হয় কিংবা দিয়ে আসা হয়। কিন্তু কখনোই কোনো অনুষ্ঠানে আম্বানি পরিবারের অ্যান্টিলিয়া বাসার উপর কখনো হেলিকপ্টার নামতে দেখবেন না। আর এটা কিন্তু মুম্বাই শহরে প্রচণ্ড স্ট্রিক্ট একটা রুল মানা হয়। আর আম্বানির অ্যান্টিলিয়া বাসা যে জায়গায়, সে জায়গায় মানুষ প্রচণ্ড ব্যস্ত থাকে। মূলত শব্দ দূষণ থেকে রোধ করার জন্য আম্বানি পরিবার কখনোই চাইলেও তাদের বাসার ওপর হেলিকপ্টার ল্যান্ড করাতে পারবে না। তবে আরেকটা মজার তথ্য কি জানেন, আম্বানি পরিবারের কাছে যে কটা হেলিকপ্টার রয়েছে সেগুলো প্রত্যেকটা দাম সহ সবগুলোকে একসাথে করলে প্রায় শত কোটি টাকার উপরে হবে। এছাড়া আম্বানি এক একটি প্রাইভেট জেটের দাম প্রায় 200 থেকে 300 কোটি রুপি। তাদের কাছে মোট 4টি জেট রয়েছে, যেখানে আম্বানি পরিবার এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করে থাকে। তাছাড়া তাদের অফিস সহ আশেপাশে যতগুলো জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গাতে তাদেরকে সিকিউরিটি দিয়ে নিয়ে যাওয়া হয়। আর সেখানে প্রায় 30 থেকে 40টির মতো গাড়ি থাকে, অর্থাৎ ভারতের জেড প্লাস সিকিউরিটি তারা পেয়ে থাকে। আর আম্বানির বাড়িটাও প্রায় $2 বিলিয়ন দিয়ে করা হয়েছিল। আর বর্তমান সময়ে এই বাড়িটিকে করতে গেলে প্রায় $4 বিলিয়ন মতো খরচ হবে। এত কোটি টাকা দামের বাড়িতে কেন হেলিকপ্টার নামতে পারবে না, আশা করছি এই উত্তরটা আপনারা পেয়ে গিয়েছেন। তবে আম্বানির পরিবার সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য রয়েছে যেগুলো জানলে আপনি নিশ্চয়ই বিস্মিত হয়ে যাবেন। আর একটা বড় বিষয় হচ্ছে, আম্বানি পরিবারের কাছে যে পরিমাণে টাকা রয়েছে তারা চাইলেই যে কোনো সময় এই রুলস ব্রেক করতে পারে।